হ্যালো স্টুডেন্টস, বিবর্ণ এডুকেশনাল ইনস্টিটিউটে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা নেট সেট পেপার 2 বাংলার প্রাগাধুনিক সাহিত্যের বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর অবশ্যই করে বেল আইকনটি প্রেস করে রাখো। তাহলে চলো শুরু করি। নেট সেট প্রশ্নপত্রের ধরন অনুযায়ী এখানে প্রাগাধুনিক সাহিত্য থেকে টোটাল 20টি প্রশ্ন আছে। প্রতিটি প্রশ্নের জন্য 30 সেকেন্ড করে সময় দেওয়া হবে। তোমরা প্রশ্নগুলোর উত্তর করার চেষ্টা করবে, না পারলে 30 সেকেন্ড পর আমি উত্তর বলে দেব, সেই উত্তরের সাথে নিজেরা মিলিয়ে নেবে এবং অবশ্যই শেষে কমেন্ট করে জানাবে 20টি প্রশ্নের মধ্যে কটি প্রশ্নের উত্তর তোমাদের সঠিক হলো। তাহলে আজকে প্রথম প্রশ্ন দেখো, অন্নদামঙ্গল অবলম্বনে বিবৃতি দেওয়া হলো, সঠিক নির্বাচন করো। বিবৃতি 1, হরিহর নিজের বাড়িতে গিয়ে দেখে মেঝে এক মনোহর ঝাঁপি। বিবৃতি 2, বিষ্ণুহর বুড়ির পরিচয় জানতে চাইলে বুড়ি বলে আমি অন্নদা। সঠিক কোনটি? সঠিক উত্তর নিচের যে চারটি অপশন আছে তার মধ্যে থেকে খুঁজে বার করতে হবে। তোমার সময় শুরু হলো এখন। দেখো, সঠিক উত্তর হলো দুটি বিবৃতিই ভুল, কারণ হরিহর নিজের বাড়িতে গিয়ে দেখে মেঝে এক মনোহর ঝাঁপি নয়, ভবানন্দ নিজের বাড়িতে গিয়ে দেখেছিলেন। আর দ্বিতীয়টি বিষ্ণুহর নয়, হরিহর বুড়ির কাছে পরিচয় জানতে চাইলে বুড়ি বলে আমি অন্নদা। ঠিক আছে, প্রথম প্রশ্ন কার কার ঠিক হয়েছে অবশ্যই গুনতে থাকো। দ্বিতীয় প্রশ্নে চলে যাই। চণ্ডীমঙ্গল অবলম্বনে মন্তব্য ও যুক্তি দেওয়া হলো, সংকেত থেকে সঠিক উত্তর নির্বাচন করো। দেবী চণ্ডী অভয় চণ্ডী নামে পরিচিত। আর যুক্তি, কারণ পূর্ববঙ্গের দেবী চণ্ডী অভয় নামক এক অসুরকে বধ করেছিলেন। মন্তব্য এবং যুক্তির মধ্যে কোনটি শুদ্ধ হবে?
মন্তব্য এবং যুক্তি দুটিই অশুদ্ধ, কারণ পূর্ববঙ্গে দেবী চণ্ডী মঙ্গলচণ্ডী নামে পরিচিত, আর সেখানে তিনি মঙ্গল নামক এক অসুরকে বধ করেছিলেন। নেক্সট প্রশ্ন, কবি কঙ্কনের লেখনীর কেমন একটি মোহিনী শক্তি আছে? চণ্ডীমঙ্গল সম্পর্কে অক্ষয়চন্দ্র চৌধুরী যে পত্রিকায় এই কথাটি বলেছেন? ভারতী পত্রিকায়। পরবর্তী প্রশ্ন, চৈতন্যচরিতামৃত অবলম্বনে বিবৃতি দেওয়া হলো, সঠিক নির্বাচন করো। বিবৃতি ১, রূপ গোস্বামী ও অনুপম গোস্বামী কাশীতে আসেন ও মহারাষ্ট্রীয় দ্বিজ শেখর মিশ্র ও তপন মিশ্রের সঙ্গে সাক্ষাৎ করেন। এবং বিবৃতি ২ হলো সনাতন গোস্বামীকে মহাপ্রভুর শিক্ষাদানের সংবাদ শেখর মিশ্র রূপ গোস্বামীকে দেন। উভয় বিবৃতি ঠিক। পরবর্তী প্রশ্ন দেখো, চৈতন্যভাগবত অবলম্বনে নিম্নলিখিত মন্তব্যগুলি শুদ্ধতা বিচার করো। এখানে দেখো চারটি লাইন দেওয়া আছে। মহাপ্রভুর গয়াগমন বর্ণনা আছে পঞ্চদশ অধ্যায়ে। বৃন্দাবনদাস চৈতন্য ভাগবতে নবদ্বীপে বাসুলি ও যক্ষ এই দুই তান্ত্রিক পূজার পদ্ধতি প্রচলনের কথা লিখেছিলেন। সি, মিশ্রের পরলোক গমন অষ্টম অধ্যায়ে এবং ডি, হরিদাসের ঘটনা বর্ণিত হয়েছে চতুর্দশ অধ্যায়ে। টাইম।
উত্তর দেখো, কেবলমাত্র এখানে এ, ডি এবং বি ঠিক, অর্থাৎ এখানে শুধুমাত্র সি ভুল, কারণ মিশ্রের পরলোক গমন অষ্টম অধ্যায় নয়, সপ্তম অধ্যায়ের ঘটনা। পরবর্তী প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন। অবশ্যই প্রত্যেকে গুনতে থাকো কটা প্রশ্ন ঠিক হচ্ছে এবং অবশ্যই কমেন্ট করে জানিও। মনসামঙ্গল অবলম্বনে নিম্নলিখিত মন্তব্যগুলি শুদ্ধতা বিচার করো। তিনটি উক্তি দেওয়া আছে এখানে। বিজয়গুপ্ত তার কাব্যে তৎকালীন বাংলার অনেক ঐতিহাসিক ও সামাজিক ঘটনার বর্ণনা দিয়েছেন। বি, কাব্যের সূচনায় কবিকৃত আত্মকাহিনী থেকে জানা যায় কবির নিবাস ছিল ফুল্লশ্রী গ্রামে, যা বর্তমান বাংলাদেশের বাখরগঞ্জ জেলায়। এবং সি হচ্ছে তার গ্রন্থ রচনার সময়ে বাংলার শাসক ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ। টাইম কেবলমাত্র এখানে এ এবং বি সঠিক। ভুল কি? ভুল হলো অপশন সি, কারণ সঠিক উত্তর হবে জালালউদ্দিন ফতেহ শাহ, আলাউদ্দিন হোসেন শাহ নয়। নেক্সট প্রশ্ন দেখো, মহাভারত অবলম্বনে সামঞ্জস্য বিধান করো। স্তম্ভ একে তিনটি পর্বের নাম দেওয়া আছে, যে তিনটি পর্ব পাঠ্য আছে আমাদের, ভীষ্মপর্ব, বিরাট পর্ব এবং আদি পর্ব। এবং স্তম্ভ দুয়ে বেশ কিছু ঘটনার বিবরণ আছে। তোমাকে এই দুটির মধ্যে ম্যাচিং করতে হবে। তোমার সময় শুরু। যদি এই সময়ের মধ্যে উত্তর আইডেন্টিফাই করতে সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওটা পজ করে সঠিক উত্তর নির্ধারণ করে তারপরে আবার ভিডিওটা চালু করবে। তো দেখে নাও, ভীষ্ম পর্বের ঘটনা হলো দ্রোণাচার্য অশ্বত্থামা সংবাদ। সঠিক উত্তর দেখো 4, 2, 1। বিরাট পর্বের ঘটনা হলো ভীষ্মের যুদ্ধ ও পরাজয় এবং আদি পর্বের ঘটনা হলো ভীমের বিষপান। ঠিক আছে, তাহলে উত্তর হচ্ছে অপশন 2।
নেক্সট প্রশ্ন দেখো, চর্যাপদ অবলম্বনে বিবৃতি দেওয়া হলো, সঠিক উত্তর নির্বাচন করতে হবে। বিবৃতি 1 কি আছে? The history of Maithili literature গ্রন্থটির রচয়িতা ডক্টর জয়কান্ত মিশ্র। এবং বিবৃতি 2 আছে, তিব্বতী ঐতিহ্যে 48 জন সিদ্ধাচার্যের নাম পাওয়া যায়। তোমার সময় উত্তর হলো বিবৃতি 1 ঠিক, কিন্তু 2 ভুল, কারণ তিব্বতী ঐতিহ্যে 48 জন নয় বরং 84 জন সিদ্ধাচার্যের নাম পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন দেখো, চণ্ডীমঙ্গল অবলম্বনে মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে। মন্তব্য, ডুমনি নিজ রূপ ধরলে শিব লজ্জিত হয়। আর যুক্তি, কারণ ডুমনি আসলে ছিলেন শিব স্ত্রী দেবী চণ্ডী। তোমার সময় উত্তর হলো মন্তব্য এবং যুক্তি দুটিই শুদ্ধ, কারণ ডুমনি নিজ রূপ যখন ধরেন তখন শিব লজ্জিত হয়, কারণ শিব ডুমনি ভেবে তার পিছন পিছন গিয়েছিলেন, কিন্তু পরে দেখেন সেই ডুমনি আসলেই তার নিজেরই স্ত্রী চণ্ডী, যে ডুমনি রূপ ধরেছিল। পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নলিখিত বৈষ্ণব পদটি কোন পর্যায়ের পদ এবং পদকর্তা কে? নামহি অক্রূর ক্রূর নাহিয়া সম সো আওল ব্রজমাঝ, ঘরে ঘরে ঘোষই শ্রবণ অমঙ্গল, কালী কালো হুসাজ। ঠিক উত্তর, এটি মাথুর পর্যায়ের পদ এবং পদকর্তা হলেন গোবিন্দদাস। নেক্সট প্রশ্ন দেখো, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি পঞ্চদশ শতকের শেষ ভাগেই রচিত, এমতো দাবি করেছেন যে সমালোচক।
উত্তর হলো সুনীতি কুমার চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন দেখো, পদ্মাবতী কাব্য অবলম্বনে চারটি ঘটনা দেওয়া হয়েছে এবং ঘটনা চারটি ক্রমানুসারে সাজাতে হবে। কি কি ঘটনা আমরা একটু দেখে নিই। রত্নসেনের সিংহল পৌঁছাবার পর সিংহল দ্বীপের রাজ পরিবার সম্পর্কে বর্ণনা, ককনুচ নামে এক মহাপক্ষীর বর্ণনা, শ্রীপঞ্চমী ও বসন্ত পূজার বর্ণনা এবং শেষে আসছে পদ্মাবতীর বিরহ বিয়োগ বর্ণিত হয়েছে। তো এই চারটি ঘটনা ক্রমানুসারে সাজালে সঠিক উত্তর কি হবে সেটা তোমাকে নির্ধারণ করতে হবে। তোমার উত্তর হলো 1 নম্বর, অর্থাৎ রত্নসেনের সিংহল পৌঁছাবার পর সিংহল দ্বীপের রাজপরিবার সম্পর্কে বর্ণনা, সেটি প্রথমে আছে। তারপর হলো পদ্মাবতীর বিরহ বিয়োগ বর্ণিত হয়েছে 4 নম্বর। তারপর হচ্ছে 3 নম্বর শ্রীপঞ্চমী ও বসন্ত পূজার বর্ণনা এবং সবশেষে হচ্ছে ককনুচ নামে মহাপক্ষীর বর্ণনা। পরবর্তী প্রশ্ন দেখো, রামায়ণ অবলম্বনে কয়েকটি মন্তব্য দেওয়া হয়েছে। চারটি মন্তব্য আছে। রাম লক্ষ্মণের নাগ পাশের বন্ধন মোচন করলেন গরুড়, বি হনুমান বধ করলেন ধূম্রাক্ষকে, সি বিভীষণের দুজন অমাত্যের নাম হলো সুপ ও সারণ, আর ডি হচ্ছে বিভীষণের স্ত্রী সরমা সীতাকে জানিয়েছিলেন যে রাম বেঁচে আছে। সঠিক উত্তর।
এ, ডি এবং বি সঠিক, সি টি শুধুমাত্র ভুল আছে। এই যে অমাত্য দুইজন শুক এবং সারণ, এটি বিভীষণের নয়, রাবণের দুইজন অমাত্য। কার কার ঠিক হয়েছে অবশ্যই গুনতে থাকো। 13 নম্বর প্রশ্ন হয়ে গেল। নেক্সট আমরা 14 নম্বর প্রশ্ন দেখব। শ্রীকৃষ্ণবিজয় অবলম্বনে শুদ্ধাশুদ্ধ বিচার করো। 1 নম্বর দেখো কি বলছে, সূচিমুখী রাজহংসীর ব্রজনাভপুরীর সরোবরে আশ্রয় গ্রহণ। বি, নৈমিষারণ্যে বশিষ্ঠ প্রমুখ ঋষিগণ কর্তৃক ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মাহাত্ম্য পরীক্ষার জন্য ভৃগুমুনিকে প্রেরণ। সি, যুধিষ্ঠিরের নিকট কৃষ্ণ চারিবর্ণ ও চতুরাশ্রমের বর্ণনা করেন। এবং ডি হচ্ছে মোহমুক্তির জন্য উদ্ধবকে কৃষ্ণ যোগ সাধনার উপদেশ দেন। সঠিক উত্তর কি হবে? তোমার সময় শুরু। সঠিক উত্তর হলো 2, প্রথম দুটি শুদ্ধ অর্থাৎ এ এবং বি শুদ্ধ এবং ডি শুদ্ধ। অশুদ্ধ হলো সি, কারণ যুধিষ্ঠিরের নিকট কৃষ্ণ চারিবর্ণ ও চতুরাশ্রমের বর্ণনা করেননি, বরং উদ্ধবের নিকট করেছিলেন। তাই সঠিক উত্তর হচ্ছে অপশন 2। নেক্সট প্রশ্ন দেখো, শিবায়ন অবলম্বনে বিবৃতি দেওয়া হলো, সঠিক উত্তর নির্বাচন করতে হবে। বিবৃতি 1, তরিত্তান মহামেঘ দেখা দিয়েছিল আষাঢ়ের দ্বিতীয় দিবসে, এবং বিবৃতি 2 হচ্ছে কুবের ভীমের আস্ফালনে ভয় পায়। সঠিক উত্তর হলো বিবৃতি 1 ভুল কিন্তু 2 ঠিক, কারণ তরিত্তান মহামেঘ দেখা দিয়েছিল আষাঢ়ের প্রথম দিবসে। নেক্সট প্রশ্ন দেখো, চৈতন্যভাগবত গ্রন্থ থেকে নিচে দেওয়া বিবৃতিগুলির অশুদ্ধতা বিচার করতে হবে, অর্থাৎ এই চারটি অপশনের মধ্যে কোনটি অশুদ্ধ সেটি খুঁজে বার করতে হবে। প্রথম কি আছে দেখো, চৈতন্য ভাগবতের নাম চৈতন্য মঙ্গল ছিল, বৃন্দাবনের মহান্তরা ভাগবত আখ্যা দিল, এটি আছে চৈতন্যভাগবত গ্রন্থে। সর্পের ওপর শুয়েছিলেন এই গ্রন্থের আদিখণ্ডের চতুর্থ অধ্যায়ে। অপশন সি, কূর্মরূপ ধারণ করে হিরণ্য সংহার করেন, এবং অপশন ডি হচ্ছে সরক্ষর গোপাল মন্ত্রের উপাসক এক ব্রাহ্মণ জগন্নাথ মিশ্রের বাড়িতে চৈতন্যদেবের চতুর্ভুজ রূপ দর্শন করেছিলেন। তোমার সময় শুরু হলো এখন।
উত্তর হলো কেবলমাত্র এ এবং সি অশুদ্ধ। এ এবং সি অশুদ্ধ কারণ বি এবং ডি শুদ্ধ। এ এবং সি তে অশুদ্ধ কি আছে? এতে অশুদ্ধ ওটা প্রেম ভক্তি বিলাস গ্রন্থে আছে যে লাইনটি তোলা হয়েছে, এবং সি তে অশুদ্ধ এটি সর্বজীবের আধার হন। চৈতন্যচরিতামৃত গ্রন্থ থেকে নিচে কিছু বিবৃতি দেওয়া হয়েছে। রায় রামানন্দের কাছে চৈতন্যদেব বৈষ্ণবীয় পঞ্চরস, কৃষ্ণতত্ত্ব, রাধাতত্ত্ব ব্যাখ্যা করেন মধ্যলীলার নবম পরিচ্ছেদে। বি, সনাতন গোস্বামী জেলখানা থেকে পালিয়ে বারাণসীতে যান মধ্যলীলার ঊনবিংশ পরিচ্ছেদে। সি, মুরারিগুপ্ত ও স্বরূপ দামোদরের কর্চা এবং কবি কর্ণপুরের চৈতন্য চন্দ্রোদয় নাটককে অবলম্বন করে কবি চৈতন্যচরিতামৃত রচনা করেন। এবং ডি, চৈতন্যদেব কটক থেকে ভুবনেশ্বরে আগমন করেন গ্রন্থটির মধ্যলীলার পঞ্চম পরিচ্ছেদে। এর মধ্যে শুদ্ধ উত্তর চিহ্নিত করতে হবে। তোমার সময় শুরু হলো এখন। উত্তর হচ্ছে অপশন সি এবং অপশন ডি, কারণ অশুদ্ধ যেটি অপশন এ অশুদ্ধ হলো এটি অষ্টম অধ্যায়ের ঘটনা এবং অপশন বি অশুদ্ধ হলো এটি বিংশ পরিচ্ছেদে আছে, ঊনবিংশ পরিচ্ছেদে নয়। নেক্সট প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের সূচনায় বন্দনা অংশে যে দেবদেবীর বন্দনা আছে তাদেরকে তাদের নাম ক্রমানুসারে সাজাতে হবে। দেখো চারটি অপশন আছে, লক্ষ্মী বন্দনা, বিষ্ণু বন্দনা, সরস্বতী বন্দনা এবং গণেশ বন্দনা। সঠিকভাবে সাজালে আমরা যে ক্রমটি পাবো সেটি নির্ধারণ করো। তোমার সময় শুরু হলো এখন।
ভাবে সাজালে আমরা যেটি পাবো, গণেশ বন্দনা সবার প্রথমে, তারপর বিষ্ণু বন্দনা, তারপর লক্ষ্মী বন্দনা এবং সবশেষে হচ্ছে সরস্বতী বন্দনা। নেক্সট প্রশ্ন দেখব। পরবর্তী প্রশ্ন দেখো, এমন পীরিতি কভু নাহি দেখি শুনি, পরাণে পরাণ বান্ধা আপনা আপনি, এটি চণ্ডীদাসের যে পর্যায়ের পদ? তোমার হলো এটি পূর্বরাগ ও অনুরাগ পর্যায়ের পদ। আজকের শেষ প্রশ্ন, শ্রীকৃষ্ণবিজয় কাব্য থেকে নিচে দেওয়া কয়েকটি বিবৃতির শুদ্ধাশুদ্ধ নির্ণয় করতে হবে। এ কি বলা হচ্ছে, কলিযুগের ফল বর্ণন শ্রীরাগ রাগে রচিত। বি, কুবলয় হস্তি বধ পরিচ্ছেদে কৃষ্ণকে বধ করবার উদ্দেশ্যে কংস মল্ল ক্রীড়ার আয়োজন করেন। অপশন সি, শ্রীকৃষ্ণবিজয় কাব্যের একটি অধ্যায় হলো ব্রহ্মমোহন। এবং অপশন ডি হচ্ছে ব্রহ্মার বরে ব্রজনাভ দৈত্য ত্রিভুবন বিজয়ী বীর হয়েছিলেন। সঠিক উত্তর কি হবে? তোমার সময় শুরু হলো এখন। উত্তর হচ্ছে এখানে যে চারটি অপশনে দেওয়া ছিল চারটিই শুদ্ধ। তাহলে হয়ে গেল প্রাগাধুনিক সাহিত্য থেকে মোট 20টি প্রশ্ন। কার কতগুলি ঠিক হয়েছে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্রত্যেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নেক্সট ভিডিওর জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তত সময়ের জন্য চলো টাটা।